20-এর মডেল ভাই, এটা চাকাগুলো এটা দেখেন বিয়সদের, দেখেন তো চাকার রং যায় না এখনো।
মানে সাইডের রংটা এখনো যায় নাই।
2021-এ কিনা হয়েছে, 20-এর মডেল, দুটো চাকা একদম ফ্রেশ কন্ডিশন আছে, A to Z গাড়ি ফ্রেশ, রিমোট এডিশনেরটা, হ্যাঁ রিমোটের এডিশনেরটা আপনার 20-এর মডেল 21-এ কিনা হয়েছে, আর 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, একদম সুপার কন্ডিশন আছে, 40 serial, digital plate, smart card সব আছে, একদম fresh condition, A to Z fresh।
আচ্ছা, রিমোট। আচ্ছা,
চাকা থেকে পিছন চাকা পর্যন্ত, ইঞ্জিন থেকে শুরু করে একটা নাটও খোলা হয় না। ইঞ্জিনে যদি কেউ ক্লাচ প্লেটও খোলা হয়, গাড়ি 100% রিটার্ন ব্যাক দিয়ে যাবে। মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা, তাও আবার সিবিএস ব্রেক।
কত হচ্ছেন? অনলি 95-তে ডিসকভার 125 সিবিএস ব্রেকটা পসিবল?
জি জি, সিবিএস ব্রেক, একদম untouch, 100% possible. Video Gixxer monotone, হ্যাঁ জিক্সার মনোটন 2022 সালে কিনা আছে, একদম সুপার ফ্রেশ।
22 সালে কিনা,
কারণ আপনি শোরুম থেকে কিনবেন না কিনে আমার কাছে আসেন, আইসে একটু ঘুরে যান, যদি জিক্সার পছন্দ থাকে অবশ্যই এটা দেখলে না নিয়ে যাবেন না, একদম সুপার কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন।
একদম নতুন। হুম হুম হুম
এসপি শাইন হচ্ছে 20-এর মডেল, হ্যাঁ 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, আপনার একদম সুপার কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
20-এর মডেল।
আর এটা হচ্ছে কি আপনার 2 বছরের কাগজ করা আছে, মিরপুর উত্তরা বিআরটি।
হুম
এরকম তাদের জন্য আরেকটা আছে, এটা হচ্ছে 18 মডেল, এটা হচ্ছে ব্লু কালার, আপনার নেভি ব্লু কালার, আপনার একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
হুম হুম
এটা হচ্ছে মনোটন, আরেকটা আছে, এটা হচ্ছে নাম্বার করা, নাম্বার করা আছে, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা।
আরেকটা নাম্বার করা। হুম
যারা নাম্বার করা খুঁজছেন বা বাজেট কম, জিক্সার চালাবেন তাদের ডিক্সের pulsar 3900 কিলোমিটার চলছে, 3900 কিলোমিটার গাড়িটা কিনছে 22-এ,
হুম এত নতুন কে ভাই? মানে প্রত্যেকটা গাড়ি দেখি নতুন, মানে ও এটা চলছে 3900 কিলোমিটার মাত্র,
3900 কিলোমিটার 22 সালে কিনছে, 22-এর রেজিস্ট্রেশন 22 সালে কিনছে।
22 সালে কিনছে।
আর ইগনিটর, হিরো ইগনিটর, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে, মিরপুর বিআরটি নাম্বার করা আছে।
ইগনিটর।
আর নাম্বার সহ পড়বে হচ্ছে কি মাত্র 18 মডেল 18 রেজিস্ট্রেশন। আমার কাছে ডাবল ডিস্ক আছে, হ্যাঁ ডাবল ডিস্ক 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা, 24 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
ডাবল ডিস্ক আছে,
দেখেন ডাবল চাবি শুরু সব আছে, ডাবল চাবি আছে, ডাবল ডিস্ক।
একদম দুইটা চাবি আছে।
এটা হচ্ছে গিয়ে টি striker Raider, Raider TVS এর রাইডার, এটা হচ্ছে গিয়ে 23-এ কিনা হয়েছে, 22-এর মডেল, 22-এর মডেল, এখনো একদম ফুল ফ্রেশ, দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো কন্ডিশন আছে আপনার।
Red chilli, red chilli Raider, 23-এ কিনা, 22-এর মডেল, একদম নতুনের মতো কন্ডিশন।
হ্যাঁ 18 মডেল 22-এর রেজিস্ট্রেশন, 22-এর registration, 58 serial, digital plate, smart card সব আছে, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, A to Z fresh, কোথাও কোনো ভাঙা চোরা ঘষা মাজা নাই।
18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। হুম হুম
ভাই সাউন্ড তো দেখা যাবে না, শুনবেন।
ওরে ভাই রে ভাই, একদম নতুন, একদম নতুন,
বারুদ বারুদ,
খুবই চমৎকার। চাবিও দুইটা আছে, একটা নতুন একদম চাবি।
আপনার ডাবল চাবি থেকে শুরু করে 3973 কিলোমিটার চলছে, একদম সুপার কন্ডিশন আছে।
3973।
এটা হচ্ছে গিয়ে 19-এর মডেল, হ্যাঁ 19-এর মডেল গ্রে কালার, 19-এর মডেল 19-এর রেজিস্ট্রেশন করা, 19-এর মডেল 19-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
কত যাচ্ছে? গ্রে কালার. হুম স্ট্রাইকার।
এটাও একদম নতুন কন্ডিশন, আপনার ডাবল চাবি থেকে শুরু করে সব আছে।
হুম
আপনার এটাও 20-এ কিনা হয়েছে, 19-এর মডেল, একদম সুপার কন্ডিশন আছে।
হুম
এটাও আপনার মডেল, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, number, digital plate, digital smart card সব কিছু আছে, একদম সুপার কন্ডিশন দেখতেই পাচ্ছেন। মাত্র 18 মডেল, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু আছে, একদম সুপার কন্ডিশন আছে।
18 মডেল।
10।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্র্যাভিয়ার ড্রিম বাইকের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমরা চলে আসলাম এইচআর মোটরসে, আর এইচআর মোটরসে সবসময়ের মতো সাথে থাকে শাহিন ভাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই শরীর স্বাস্থ্য মন ভালো?
ইনশাল্লাহ
ভাই মন ভালো থাকলে তাহলে কি করতে হবে জানেন?
ভাই, মন সবসময় ভালো থাকে, আর ভিউয়ার্সদের সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু দেওয়ার জন্য। আর আজকেও একদম নতুন নতুন বাইকের কালেকশন আছে, আর দেখবেন তো
ভাই জোড়া জিক্সার, জোড়া স্ট্রাইকার, জোড়া হর্নেট, জোড়া pulsar সবই তো আছে ভাই, কিন্তু জোড়া থাকলেই তো হবে না ভাই, দামটা কি জোড়ায় জোড়ায় কমাবেন নাকি সিঙ্গেলই কমায় দিবেন?
সব জোড়া জোড়া, সব জোড়া জোড়া আছে। আরে দাম জোড়ায় জোড়ায় কমাই দেবো, গাড়ি যেহেতু জোড়ায় জোড়ায়, দামও জোড়ায় জোড়ায় কমাই দেবো জান।
শাহিন ভাইয়ের কাছে কিন্তু হিউজ বাইক কালেকশন আছে, আর বিশেষ করে যারা রাইড শেয়ার করতে চান তাদের জন্য একটা বিশেষ অফার। আর আমি যদি অ্যাজ এ কাস্টমার হিসেবে আসতাম তাহলে শাহিন ভাইয়ের দোকান থেকে আমি প্রেফার করতাম, কারণ কি জানেন, ওনার বাইকগুলো এতটা ফ্রেশ, মানে কেউ যদি এসে না দেখেন তাহলে এটা বুঝতে পারবেন না। তো কথা না বাড়ে চলে যাব ভিডিওতে বাইক দেখতে। শাহিন ভাই, ভিডিওর প্রথমে আগে বলে নেই, আজকে কি আমাদের জন্য বিশেষ কোনো অফার রাখতেছেন, মানে আমাদের চ্যানেলের জন্য?
অবশ্যই আপনাদের চ্যানেলের জন্য থাকবে একদম সীমিত প্রাইসে বাইক পাবেন আজকে, 100% শিওর। এরকম কন্ডিশনে বাইক দেবো এবং এরকম প্রাইস দেবো যা অনেকেই দিতে পারবে না।
ভাই সাথে কি কিছু ফ্রি থাকবে ভাই?
সাথে ফ্রি থাকবে কি, গাড়ি থাকবে, বাইক থাকবে, চাবি থাকবে, ভালোবাসা থাকবে, ভালোবাসা ফ্রি, ভালোবাসা ফ্রি।
না একটা মোবিল যদি দিয়ে দেন, বাইকটা নিয়েই তো সার্ভিসিং করে, সাথে একটা মোবিল দিয়ে দিলেন।
আচ্ছা ওটা ডিসকাউন্ট দিয়ে দেবো জান, মোবিল তেল দুইটাই ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা মোবিলের টাকা বা তেলের টাকাটা এটা শাহিন ভাই আপনাদের ডিসকাউন্ট করে দিবে আমাদের চ্যানেলের কথা বললে, আমাদের চ্যানেল থেকে আসলে। শাহিন ভাই তাহলে প্রথমে একটু লোকেশনটা দিয়ে দেন,
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড। আপনি যদি কেউ 1 নম্বর থেকে আসেন, শাহ আলী মাজারটা পার হবেন, পার হলে হাতের ডান পাশে পড়বে। আর যদি কেউ গাবতলী বা টেকনিক্যাল থেকে আসেন, মাজার রোডে ঢুকবেন, শাহ আলী মাজার আগে হাতের বাম পাশে পড়বে। যে কাউকে জিজ্ঞেস করলে হবে মিরপুর 1 নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড। আর অবশ্যই ডেস্কে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করে আসবেন আমাদেরকে।
এরপরেও যদি আপনারা লোকেশন না পান ওনাদের নাম্বারে যোগাযোগ করলে আপনাদের রিসিভ করে নেবে। তো শাহিন ভাই বাইক দেখি চলেন।
ইনশাল্লাহ। ধরেন শুরু করা যাক।
হ্যাঁ এই যে ভাই একটা সুন্দর এক্স ব্লেড দেখতে পাচ্ছি ভাই,
ভাই সবই তো সুন্দর, অসুন্দর কোনো গাড়ি নাই তো আমার কাছে, কারণ ওই ভাঙা চোরা গাড়ি নাই আমার কাছে।
কোনো গাড়িই নেই আপনার কাছে ভাই,
ভাই ভাই অনেকে বলে ভাই ভাই দাম বেশি, দাম বেশি।
তারপরেও একদিক থেকে তো শুরু করাই লাগবে।
ভাই ভালো জিনিস নিতে গেলে দাম একটু দিতেই হবে। আপনার ব্র্যান্ড আর হচ্ছে নন ব্র্যান্ড, এটা তো বুঝতে হবে। আপনার ফুটপাতে যেই কাপড়টা পাবেন 50 টাকা, শোরুমে গেলে অবশ্যই 150 টাকা লাগবে। আর এটাই বুঝতে হবে, ভালো জিনিস নিতে গেলে দাম একটু বেশি দিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, এক্স বুলেট আপনার বিশের মডেল, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, একদম সুপার কন্ডিশন আছে, 40 serial, digital plate, smart card সব আছে, একদম fresh condition, A to Z fresh। চাকা থেকে পিছন চাকা পর্যন্ত, ইঞ্জিন থেকে শুরু করে একটা নাটও খোলা হয় না। ইঞ্জিনে যদি কেউ ক্লাচ প্লেটও খোলা হয়, গাড়ি 100% রিটার্ন ব্যাক দিয়ে যাবেন, এক টাকারও ক্যাশ ডেমারেজ যাবেন আপনার। আর এটা চলছে হচ্ছে জেনুইন আপনার 9000 প্লাস, 9000 প্লাস চলছে, একদম সুপার কন্ডিশন আছে।
9000 প্লাস।
আর ভিউয়ার্সদের জন্য বললাম, আমি আজকে ভাই প্রাইসটা দিব একদম ফিক্সড প্রাইস, যতটুকু পারি ডিসকাউন্ট দিয়ে একদম ফিক্সড প্রাইস বলে দেবো।
আচ্ছা ওকে,
আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 1,45,000 টাকা।
1,45,000,
1,45,000 টাকায় এক্স বুলেট পেয়ে যাচ্ছেন 2020-এর মডেল, তাও আবার নাম্বার সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার কন্ডিশন আছে।
2020-এর মডেল, নাম্বার করা, 1,45,000।
1,45,000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এই আর একটা আছে, প্রতিটা বাইকে এরকম কন্ডিশন দেখেন। এটা হচ্ছে 22 সালে কিনা হয়েছে, জিক্সার মনোটন।
22 সালে কিনা,
হ্যাঁ, জিক্সার মনোটন 2022 সালে কিনা হয়েছে, একদম সুপার ফ্রেশ।
একদম নতুন।
কারণ আপনি শোরুম থেকে কিনবেন না কিনে আমার কাছে আসেন, আইসে একটু ঘুরে যান, যদি জিক্সার পছন্দ থাকে অবশ্যই এটা দেখলে না নিয়ে যাবেন না, একদম সুপার কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো কন্ডিশন আছে।
হুম হুম
এটা হচ্ছে 22-এ কিনা হয়েছে, চাকা থেকে শুরু করে অল এভরিথিং একদম নতুন কন্ডিশন আছে, নিউ কন্ডিশন, সুপার কন্ডিশন আছে। আর একদম নতুন, নতুন বললেই চলে,
একদম নতুন, একদম নতুন, মানে শোরুম থেকে কিনা যে কথা, এখান থেকে কিনা একই কথা। কয় হাজার কিলোমিটার রান করছে?
আমি তো বলতেছি না, অনলি 3500 কিলোমিটার চলছে।
3500 কিলোমিটার রান করছে।
হ্যাঁ, 3500 কিলোমিটার চলছে, একদম সুপার কন্ডিশন আছে, একদম নতুন। আপনি চালাবেন ভাই, আমি তো বললে হবে না, আমার জিনিসে বলবে কথা, আমি যতই বলি কাজ হবে না, আমার জিনিস আমি ভালোই বলবো, ঠিক আছে?
সেটাই।
আপনি আসবেন, যদি আমার কথা কাজে মিল না থাকে গাড়ি নিয়েন না, আসা যাওয়ার খরচ দিয়ে দিব।
আচ্ছা হুম আচ্ছা, 3500 কিলোমিটার চলাই জিক্সার বাইকটার প্রাইস কত?
হ্যাঁ, আর এটার দাম পড়বে হচ্ছে গিয়ে 1,65,000, 1,65,000।
1,65,000 টাকা। 22-এ কিনা, রেজিস্ট্রেশন এখনো হয় নাই,
হ্যাঁ হ্যাঁ, একদম সুপার কন্ডিশন আছে।
রেজিস্ট্রেশন এখনো হয় নাই, যে কিনবে সে ফার্স্ট মালিক হবে।
না না, রেজিস্ট্রেশন হয় নাই, যে কিনবে সে প্রথম মালিক হবে, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো বিআরটিতে করতে পারবেন, একদম সুপার কন্ডিশন আছে, 1,65,000 টাকা।
আচ্ছা তাহলে 1,65,000।
আর যাদের একটু বাজেট কম তাদের জন্য আমার কাছে জিক্সার মনোটন আরেকটা আছে, এটা নাম্বার করা, নাম্বার করা আছে, 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা, 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা।
জি, আরেকটা নাম্বার করা। হুম
যারা নাম্বার করা খুঁজছেন বা বাজেট কম জিক্সার চালাবেন তাদের জন্য মাত্র 1,45,000 টাকায় নাম্বার সহ দিয়ে দিলাম।
হুম 1,45,000
1,45,000 টাকায় জিক্সার মনোটন, তো আবার নাম্বার সহ দিয়ে দিলাম।
নাম্বার সহ।
হ্যাঁ, নাম্বার সহ, নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটাও দেখেন A to Z ফ্রেশ ভাই, 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা।
এটা কত মডেল? 18 মডেল, 18 তো রেজিস্ট্রেশন, 1,45,000।
হ্যাঁ, 18 1,45,000, 18 মডেল 18 রেজিস্ট্রেশন করা, একদম সুপার কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন।
ওকে,
তারপরে আছে আপনার ডিসকভার, এটা হচ্ছে ডিসকভার 125, ডিসকভার 125 সিবিএস ব্রেক ভাই।
125, এটাও তো নতুন ভাই, এত নতুন কে?
হ্যাঁ, এই যে সিবিএস ব্রেক, গাড়িটা কিনা হয়েছে ভাই, ভাই ভাই গাড়ি কিনে ভাই নতুন নতুন গাড়ি।
নতুন নতুন গাড়ি না?
এটা হচ্ছে 19-এর, আমার কাছে সর্বনিম্ন 18 মডেল, এর নিচে কোনো গাড়ি নাই।
19-এর মডেল। আচ্ছা,
এটা হচ্ছে গিয়া 19-এর মডেল, 20 সালে কেনা হয়েছে, একদম সুপার কন্ডিশন। 125 ডিসকভার, আপনার সিবিএস ব্রেক, এটা ওয়ান টেস্ট আছে, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো বিআরটিতে করতে পারবেন, মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকায়, তাও আবার সিবিএস ব্রেক।
এটার প্রাইস কত হচ্ছেন? অনলি 95-তে ডিসকভার 125, সিবিএস ব্রেকটা পসিবল।
জি জি, সিবিএস ব্রেক, একদম আনটাচ, 100% পসিবল। ভিডিও নিয়ে আসবেন, গাড়ি না গাড়ি নিয়ে যাবেন, কোনো ইয়া নাই, দামাদামি নাই যে ভাই
Dream বাইকের কথা বললে তো কিছু ডিসকাউন্ট থাকবে নাকি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর তারপরে আপনার এটা হচ্ছে কি আপনার স্ট্রাইকার, স্ট্রাইকার 20-এর মডেল ভাই।
ঠিক আছে, ওকে। স্ট্রাইকার,
এটা চাকাগুলো এটা দেখেন বিয়সদের, দেখেন তো চাকার রং যায় না এখনো। যার 21-এ কিনা হয়েছে, 20-এর মডেল, দুইটা চাকা একদম ফ্রেশ কন্ডিশন আছে, A to Z গাড়ি ফ্রেশ, রিমোট এডিশনেরটা, হ্যাঁ রিমোটের এডিশনেরটা আপনার 20-এর মডেল, 21-এ কিনা হয়েছে, আপনার এখনো রেজিস্ট্রেশন করা হয় নাই, যে কারণে আমি রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কোনো বিআরটিতে করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র 95,000 টাকা, অনলি 95,000 টাকা।
মানে সাইডের রংটা এখনো যায় নাই। আচ্ছা, রিমোট। আচ্ছা, অনলি 95। TVS striker on test আছে না?
TVS striker, হ্যাঁ ওয়ান টেস্ট আছে।
আচ্ছা, ওকে।
তারপর আছে এই যে ইয়াং জেনারেশনের ক্রাশ, যেটা হচ্ছে গিয়ে টি striker Raider, Raider TVS এর রাইডার, এটা হচ্ছে গিয়ে 23-এ কিনা হয়েছে, 22-এর মডেল, 22-এর মডেল, এখনো একদম ফুল ফ্রেশ, দেখতেই পাচ্ছেন একদম নতুনের মতো কন্ডিশন আছে, নতুনের মতো কন্ডিশন আছে, একদম ফ্রেশ, একদম পুরো নতুন আছে, একটা স্কেচ দেখাইতে পারবেন না।
Red chilli Raider, 23-এ কিনা 22-এর মডেল, একদম নতুনের মতো কন্ডিশন আছে। আমি একটু ভালো করে দেখাই গাড়িটা। রাইডার তো চাহিদা অনেক, প্রচুর চাহিদা। কয় হাজার কিলোমিটার রান করছে এটা?
এটা চলছে হচ্ছে 4000 কিলোমিটার, 4000 কিলোমিটার চলছে, একদম সুপার কন্ডিশন আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন
4000 কিলোমিটার না? আসলে চাকা টাকা সবকিছু দেখেই বোঝা যায় যে কয় হাজার কিলোমিটার রান করছে গাড়ি। ডিস্কটা দেখেন, ডিস্কটা কি পরিমাণ নতুন, একদম নতুন।
ভাই। ডিস্ক তো এই গাড়ি আইসি ভাই একটাও কি চলবে, আর অন টেস্ট বাইক, নাম্বার করা হলে বুঝতাম যে ভাই গাড়িটা চালাইছে।
সেটাই। কত যাচ্ছেন এটা প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা হচ্ছে গিয়া পড়বে 1,30,000, 1,30,000,
1,30,000। কমা টমায় দেন ভাই, আমরা তো সেকেন্ড বার আসছি আপনার দোকানে। ফার্স্ট ব্লক সেই রোজার মধ্যে করছিলাম এক বছর আগে ভাই, তাহলে
এক বছর আগে। আচ্ছা আসলে যদি বলে আপনাদের ব্লগের কথা, তাহলে আমি ডিসকাউন্ট করে দেবো জান ইনশাল্লাহ।
ডিসকাউন্ট করে দিবেন না ইনশাল্লাহ? ঠিক আছে, ওকে।
তারপরে যে আর একটা আছে দেখেন,
1,30,000-এ তাহলে টিভিএস রাইডার।
টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন, একদম নতুন কন্ডিশন।
ওকে, যে কিনবে সে ফার্স্ট মালিক হবে।
জি। আর এই যে আর একটা আছে pulsar, সিঙ্গেল ডিস্কের pulsar, 3900 কিলোমিটার চলছে, 3900 কিলোমিটার গাড়িটা কিনছে 22-এ,
ঠিক আছে। এত নতুন কে ভাই? মানে প্রত্যেকটা গাড়ি দেখি নতুন, মানে ও এটা চলছে 3900 কিলোমিটার মাত্র,
3900 কিলোমিটার 22 সালে কিনছে, 22-এর রেজিস্ট্রেশন 22 সালে কিনছে, আপনার ফ্রেশ সরি 20-এর, হ্যাঁ 20-এর মডেল আপনার 22 সালে কিনা হয়েছে, 22-এর রেজিস্ট্রেশন, একদম সুপার কন্ডিশন।
22 সালে কিনছে, মডেল 20-এ পাইছে, মডেল 20-এর।
আর সিঙ্গেল ডিস্ক তো বুঝেনি, এটা হলো অ্যান্টিবায়োটিক, মানে ডাবল ডিস্কের চাহিদা নাই, কিন্তু এই যে দেখেন আগুন, মানে
আচ্ছা, দেখি সাউন্ড একটু দেখি ভাই।
ভাই সাউন্ড তো দেখা যাবে না, শুনবেন
ওরে ভাই রে ভাই, একদম নতুন, একদম নতুন,
বারুদ বারুদ।
খুবই চমৎকার। চাবিও দুইটা আছে, একটা নতুন একদম চাবি।
আপনার ডাবল চাবি থেকে শুরু করে 3973 কিলোমিটার চলছে, একদম সুপার কন্ডিশন আছে।
3973। কত যাচ্ছেন এটার প্রাইসটা?
আর এটা প্রাইস হচ্ছে গিয়া 1,50,000 টাকা, 1,50,000, 65,000 টাকা, 70,000 টাকা কম পাচ্ছেন নতুনের চাইতে।
1,50,000। আচ্ছা ঠিক আছে, 65-70 কম।
নতুনের মতো বাইক পাচ্ছেন, কিন্তু অনেক টাকা কম রিয়াজ মানে কমে পাচ্ছেন।
নতুন কিনা এটা কিনা একই কথা।
হ্যাঁ, নতুন কিনা এটা কিনা একই কথা। আরো আছে তো নতুন, এই যে নতুন নতুন বাইক,
ঠিক আছে, আরো নতুন অনেক বাইক আছে, অনেক বাইক আছে।
এই যে আপনার স্ট্রাইকার আর একটা আছে, এটাও একদম নতুন কন্ডিশন, আপনার ডাবল চাবি থেকে শুরু করে সব আছে।
স্ট্রাইকার, হুম
আপনার এটাও 20-এ কিনা হয়েছে, 19-এর মডেল, একদম সুপার কন্ডিশন আছে।
হুম,
এটাও এক আপনার যে কিনবে সে প্রথম মালিক হবে। এটা ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন, একদম সুপার কন্ডিশন আছে। বা ইঞ্জিন 100% গ্যারান্টি। যদি কেউ বলে ক্লাচ প্লেট খোলা হয়েছে, গাড়ি নিতে হবে না, হ্যাঁ গাড়ি দিয়ে ভাড়া দিয়ে দেবো।
যাওয়া আসার ভাড়া দিয়ে দেবেন।
একটা গাড়িও ক্লাচ প্লেট খোলা নাই, ক্লাচ প্লেট খোলা গাড়ি আমার কাছে নাই।
আচ্ছা ওকে ওকে,
আর এটা হচ্ছে গিয়ে, এটাও 95,000।
এটাও 95।
জি, এটাও 95, 95 95, যে যেটা নেয়।
আচ্ছা 95 95, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আপনার এটা বিক্রি হয়ে গেছে।
এরপর এটা বিক্রি হয়ে গেছে গ্ল্যামারটা।
হ্যাঁ, এই গ্ল্যামার বিক্রি হয়ে গেছে। এটা ইগনিটর আছে, এটা বিক্রি হয়েছে 95, 90,000 টাকা।
এটা কত বিক্রি করলেন ভাই, বলা যাবে নাকি? 95। আচ্ছা 90।
জি।
ওকে,
আর এটা হচ্ছে কি আপনার ইগনিটর, হিরো ইগনিটর, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে, মিরপুর বিআরটি নাম্বার করা আছে।
ইগনিটর,
আর নাম্বার সহ পড়বে হচ্ছে কি মাত্র 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকায় হিরো ইগনিটর, তো আবার 125 নাম্বার সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
85। হিরো ইগনিটর 125, সবকিছু অ্যাভেলেবল।
আর যারা হচ্ছে গিয়ে রাইড শেয়ার করবেন বা যাদের বাজেট কম তাদের জন্য এই গাড়িগুলো, এই গাড়ির মাইলেজগুলো অনেক ভালো, মিনিমাম 50-50 প্লাস যায় আপনার ঢাকার ভিতরে।
যারা তাদের জন্য এই গাড়িটা অনেক ভালো। ওরে বাবা, ঢাকার ভিতরে
আর আপনি লংয়ে যদি চালান 55 প্লাস যাবে, একদম মানে সুপার কন্ডিশন আছে, রাইড শেয়ারের জন্য পারফেক্ট।
55 প্লাস যাবে না? আচ্ছা ঠিক আছে, ওকে।
তারপরে যে pulsar এর আরো এক জোড়া আছে, বাইরে আরো এক জোড়া আছে।
আরো এক জোড়া pulsar, আর বাইরে আরেক জোড়া আছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এটা কত মডেল?
এটা হচ্ছে 18 মডেল, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা।
18 মডেল,
এটাও ডিজিটাল বাই স্মার্ট কার্ড সবকিছু আছে, একদম সুপার কন্ডিশন আছে, 10,000 প্লাস চলছে। আর এটা হ্যাঁ 10,000 প্লাস চলছে।
10,000 প্লাস,
এটা নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা, 1,20,000,
1,20,000, 1,20,000-এ 18 মডেলের pulsar,
1,20,000 টাকা pulsar সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছেন, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, তাও আবার নাম্বার সহ, নাম্বার সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে।
নাম্বার সহ। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর যাদের ডাবল ডিস্কের বাজেট কম তাদের জন্য আমার কাছে ডাবল ডিস্ক আছে।
ডাবল ডিস্ক আছে,
হ্যাঁ, ডাবল ডিস্ক 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, 24 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। দেখেন ডাবল চাবি শুরু সব আছে, ডাবল চাবি আছে, ডাবল ডিস্ক ইউজি 5, 24 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, মাত্র পাবেন 1,35,000 টাকা, 1,35,000, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, হ্যাঁ 1,35,000 টাকা।
একদম দুইটা চাবি আছে। 1,35,000-এ ডাবল ডিস্ক। কত মডেল? 18 মডেল, 18 রেজিস্ট্রেশন। ঠিক আছে, ওকে। এরপর
তারপর আপনি এসপি শাইন, এসপি শাইন হচ্ছে 20-এর মডেল, হ্যাঁ 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, আপনার একদম সুপার কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
20-এর মডেল।
আর এটা হচ্ছে কি আপনার 2 বছরের কাগজ করা আছে, মিরপুর উত্তরা বিআরটি।
উত্তরা বিআরটির 2 বছরের কাগজ করা আছে, মাত্র 95,000 টাকা।
অনলি 95,
অনলি 95,000 টাকা এসপি শাইন, তো আবার নাম্বার সহ পেয়ে যাচ্ছেন।
নাম্বার সহ।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, সবগুলো বাইকই ফ্রেশ। তারপরও ভিউয়ার্সরা আসবেন, অবশ্যই দেখবেন, কারণ আমার কথায় আসবেন না, এসে দেখবেন, কাজে যদি মিল না থাকে কথা কাজে, তাহলে বাইক নেওয়ার দরকার নেই।
ঠিক আছে, ওকে।
তারপর আপনার Hornet red colour, এটা হচ্ছে কি আপনার 2 বছরের কাগজ করা আছে, 18 মডেল, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা, মাত্র 1,20,000 টাকা।
Hornet red colour. হুম হুম 1,20,000,
1,20,000 টাকায় CB Hornet red colour.
Red colour Hornet, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
জি, হর্নেট আমার কাছে আর একটা আছে, হর্নেট আর একটা আছে, গ্রে কালার আছে।
আরেকটা আছে না?
হ্যাঁ, গ্রে কালার আছে।
ওকে, এটা 4V ডাবল ডিক্সের।
এটা হচ্ছে 4V, 4V হচ্ছে কি ডাবল ডিস্কের এটা। হ্যাঁ, ডাবল ডিস্ক,
কত মডেল, কততে রেজিস্ট্রেশন?
ডাবল ডিস্ক আপনার, হ্যাঁ, 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর registration, 58 serial, digital plate, smart card সব আছে, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, A to Z fresh, কোথাও কোনো ভাঙা চোরা ঘষা মাজা নাই।
18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন। হুম হুম
মাত্র 1,35,000 টাকা দাম, 1,35,000 টাকায় ডাবল ডিস্কের 4V, number সহ তাও।
ঠিক আছে, 1,35,000। wow, নাম্বার সহ।
জি, তারপর আপনার ফেজার, ফেজার হচ্ছে গিয়ে 20-এর মডেল, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, number, digital plate, digital smart card সব কিছু আছে, একদম সুপার কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে। ফেজার।
মাত্র 2,15,000 টাকা।
2,15,000 তো ফেজার
2,15,000-তে ফেজার এফআই ভার্সন 2, হ্যাঁ, ভার্সন 2 ফেজার।
এফআই ভার্সন 2
আর এটার দাম হচ্ছে গিয়ে 3,25,000 টাকা নতুন।
নতুন।
আর আমি রাখছি তাও আবার অন টেস্ট, এটা নাম্বার সহ পেয়ে যাচ্ছেন মাত্র 2,15,000 টাকা, 2020-এর মডেল, নাম্বার করা আছে, রেজিস্ট্রেশন সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে, একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, অন টেস্ট, রেজিস্ট্রেশন সহ। ঠিক আছে, ওকে।
তারপর আপনার এই হর্নেট আরেকটা আছে, এটা হচ্ছে গিয়ে 19-এর মডেল, হ্যাঁ, 19-এর মডেল, গ্রে কালার, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,20,000 টাকা।
গ্রে কালার। হুম হুম 1,20,000।
1,20,000, 1,20,000,
এটাও 1,20,000, লালটাও 1,20,000, যেটা নেন 1,20,000।
জি, 1,20,000, 1,20,000।
ঠিক আছে, ওকে।
তারপরে যে আরেকটা আছে ভাই, এদিকে আসেন, এই দেখেন pulsar আরেকটা, দেখেন তো এটা কি নতুন না পুরান।
চলেন।
এটা গাড়িটা কিনা হচ্ছে 21-এ, ডাবল ডিস্কের, একদম ফ্রেশ কন্ডিশন।
21-এ ডাবল ডিক্সের।
হ্যাঁ, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক একদম সুপার কন্ডিশন আছে, এখনো উঠায় নাই, ভিতর বাইরে আছে, এইমাত্র ওয়াশ করা হয়েছে।
আচ্ছা,
গাড়িটা একটু দেখান, পলিশ করি নাই, কিছু করি নাই, একদম সুপার কন্ডিশন আছে, A to Z fresh, double ডিস্কের বাইক। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000, 1,40,000-এ ডাবল ডিক্স,
হ্যাঁ, ডাবল ডিস্কে 1,40,000 টাকা, 21-এর, সুপার কন্ডিশন আছে, 4,500 কিলোমিটার চলছে অনলি, মিটারে পলিটা পর্যন্ত ওঠে না এখনো।
21-এর মডেল। আচ্ছা, ওকে। অনলি 4,500। আচ্ছা, ওকে।
তারপরে আপনার এই যে pulsar আর একটা আছে, যাদের বাজেট কম তাদের জন্য আর একটা আছে, এটা হচ্ছে 18 মডেল, এটা হচ্ছে ব্লু কালার, আপনার নেভি ব্লু কালার, আপনার একদম ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে 18 মডেল, 10 বছরের নাম্বার করা, 10 বছর, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে, 10 বছরের নাম্বার করা, মাত্র 1,20,000 টাকা, 1,20,000।
1,20,000, এটাও 18 মডেল pulsar.
আর আসলে তো যদি আপনাদের ভিডিওর কথা বলে যে ভাই আমি চ্যানেল থেকেছে, জি আপনার প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা বাইকে স্পেশাল ডিসকাউন্ট থাকবে, জি প্রত্যেকটা বাইকে ইনশাল্লাহ।
Dream বাইকের কথা বলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ঠিক আছে, ইয়া লোকেশনটা আবার একটু বলে দিবেন কষ্ট করে।
আর আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড। যদি চিনতে কষ্ট হয় অবশ্যই আমাদের ডেস্কে ফোন নাম্বার থাকবে, অবশ্যই ফোন করে আসবেন।
জি নাম্বার থাকবে। জি
আর শাহআলী 1 নম্বরে এসে শাহআলী মাজারটা পার হলে আমাদের শোরুম, যে কাউকে জিজ্ঞেস করলে হবে মিরপুর 1 নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড। আর কোনাবাড়ি বাস স্ট্যান্ড আসলে পেয়ে যাবেন আমাদের এইচআর মোটরস। আর এইচআর মোটরস আসলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর বাইকের কালেকশন। অবশ্যই আসবেন, বাইক কেনার জন্য না হলে একবার এসে ঘুরে দেখে যাবেন, কারণ আমার কথা কাছে মিল আছে কিনা আসলে বাইকগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে আমি কিরকম বলছি আর কিরকম বাইক আছে।
রাইট,
অবশ্যই আসবেন সবাই, অবশ্যই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।